Brain Sex এই বইটা দেখিয়েছে যে পুরুষ এবং মহিলা বৈজ্ঞানিকভাবে এরা যে আলাদা, এবং আলাদা এই জিনিসটা কিন্তু আসলে কোনো দুর্বলতা নয়, এটা কিন্তু একে অপরকে কিন্তু সম্পূর্ণ করে। যেমন ধরুন একটা তালা যদি খুলতে হয় একটা চাবি লাগবে, আপনার কিন্তু চাবি আছে তালা নাই, তালা আছে চাবি নাই, তাহলে কিন্তু হবে না। এভাবে কিন্তু পুরুষ এবং মহিলা কিন্তু একে অপরকে সম্পূর্ণ করে। তো আমাদের আসলে প্রচলিত নারীবাদী তত্ত্ব বা ফেমিনিস্ট তত্ত্বে কিন্তু বলা হয়েছে যে পুরুষ এবং মহিলাকে কিন্তু সামাজিকভাবে কিন্তু তাদের কিন্তু আলাদা করা হয়েছে বা বৈষম্যর সৃষ্টি করা হয়েছে। আসলে কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা নয়। এখানে কিন্তু বৈজ্ঞানিকভাবে বায়োলজিক্যালি এবং মানুষের মস্তিষ্কের গঠনের উপরে দেখানো হয়েছে পুরুষ এবং মহিলা কিন্তু আলাদা। যেমন ধরেন একটা বাচ্চা মায়ের পেটে যখন বড় হতে থাকে, এর আগে কি হয়? এর আগে এটা যদি আমরা একটা বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে তুলনা করি, তাহলে বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য কিন্তু একটা নকশার দরকার আছে, প্ল্যান যেটাকে বলি। এই প্ল্যানটাকে যদি আমরা বলি ক্রোমোজোম, এবং এই প্ল্যানের পরে কিন্তু কিছু ম্যাটেরিয়াল লাগে, ইট, বালি, সিমেন্ট লাগে, তাই না? এই জিনিসটাকে আমরা যদি একটা হরমোনের সাথে তুলনা করি, তাহলে আমরা এখান থেকে একটু ক্লিয়ার হতে পারবো। যেমন ধরুন ক্রোমোজোমের কি কাজ? তো মহিলাদের আছে হচ্ছে এক্স ক্রোমোজোম এবং পুরুষের আছে বোথ দুটা ক্রোমোজোমই, এক্স এবং ওয়াই দুইটা ক্রোমোজোমই কিন্তু আছে। তো একটা পুরুষের কাছ থেকে যখন একটা মহিলা যখন এক্স ক্রোমোজোম পায়, এক্স এবং এক্স এই দুইটা ক্রোমোজোম মিলে কিন্তু একজন মেয়ে শিশুর জন্ম হয়। এবং একটা পুরুষের কাছ থেকে যদি ওয়াই ক্রোমোজোম পায়, মহিলার কাছে যেহেতু ফিক্সড এক্স ক্রোমোজোম আছে, সেক্ষেত্রে কিন্তু এক্স ওয়াই মিলে কিন্তু একজন পুরুষ বাচ্চার কিন্তু জন্ম হয়। এবং এটাকে আমরা একটা বিল্ডিং এর নকশা বা প্ল্যানের সাথে তুলনা করেছি। এরপরে যে জিনিসটা হয়, এটাকে কিন্তু আরো গ্রো করতে হবে, তাই না? এরপরে ইট, বালু, সিমেন্ট দিয়ে যখন একটা বিল্ডিং তৈরি করতে হয়, এভাবে কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে যখন ডিফাইন হয়ে যায়, তারপরে কিন্তু তাকে আরো বড় হতে হয়। এজন্য কিন্তু তার মস্তিষ্ককে বিকাশ করতে হয় এবং এই বিকাশের জন্য আরেকটা হরমোন কাজ করে। সেই হরমোনটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন, মহিলার ক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন। তো এই হরমোন দুইটা কিন্তু ছেলে বা মেয়ে যাই হোক, একে কিন্তু আস্তে আস্তে বড় করতে থাকে। তো আপনি যদি এখন বৈজ্ঞানিকভাবে যদি ব্যাখ্যা করেন, সেক্ষেত্রে মেয়েদের যে ব্রেন, সেই ব্রেনের মধ্যে আমরা জানি ব্রেনটা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে যে লজিক্যাল ব্রেন আর একটা হচ্ছে ইমোশনাল ব্রেন। তো মেয়েদের কিন্তু ইমোশনাল ব্রেনটা বেশি কিন্তু অ্যাক্টিভ থাকে এবং ইমোশনাল ব্রেনটার সাথে কিন্তু আবার লজিক্যাল ব্রেনের কানেক্টিভিটি ভালো। এই জন্য কিন্তু মেয়েরা বেশি সহানুভূতিশীল হয় এবং তারা কিন্তু বেশি ইমোশনালি ইন্টেলিজেন্ট হয়। আবার পুরুষের ক্ষেত্রে যেটা হয়, ইমোশনাল ব্রেনের আরেকটা পার্ট আছে, সেটাকে বলা হয় অ্যামিগডালা। এই অ্যামিগডালা কিন্তু ভয়, ভীতি, রাগ এগুলি কিন্তু খুব দ্রুত প্রকাশ করে। এই অ্যামিগডালার সাথে আবার কিন্তু লজিক্যাল ব্রেনের সাথে কানেক্টিভিটিটা কিন্তু কম। এজন্য কিন্তু পুরুষরা কিন্তু তুলনামূলকভাবে একটু ইমোশনাল ইন্টেলিজেন্ট মেয়েদের চেয়ে একটু কম হয়ে থাকে এবং এই জন্য কিন্তু পুরুষদের সহানুভূতি কিন্তু একটু কম হয়ে থাকে। এখন ধরুন আপনার একজন ছোট বাচ্চা আছে, একটা হচ্ছে ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা। আপনি কিন্তু ছোটবেলায় খেয়াল করবেন, ছেলে বাচ্চা সে কিন্তু মানে এমন একটা খেলনা নিয়ে খেলতে পছন্দ করে যেটা হচ্ছে যান্ত্রিক, হ্যাঁ? যেটা টিন, লোহা, লক্কর এই ধরনের ব্যাপার। আর মেয়েরা কিন্তু সাধারণত ঘটি বা পুতুল এগুলি নিয়ে কিন্তু খেলতে পছন্দ করে। আবার নেতৃত্বের যদি দিকে আপনি যদি দৃষ্টি দেন, মেয়েরা কিন্তু আসলে সহানুভূতিশীল পার্টিসিপেটিভ একটা লিডারশিপে তারা কিন্তু বিশ্বাস করে এবং পুরুষরা কিন্তু একটু অটোক্রেটিক টাইপের কিন্তু একটা নেতৃত্বে কিন্তু তারা কিন্তু বিশ্বাস করে বা মানে তারা প্রদর্শন করে। আবার যদি আপনি একটা স্থানে যদি আপনি যান, একটা স্থান ভিত্তিক যদি আপনি একটা তুলনা করেন, সেক্ষেত্রে পুরুষরা হয়তো বলবে যে এখান থেকে ৩ গলি পরে আপনাকে ডান দিকে যেতে হবে। আর মেয়েরা বলবে কিন্তু আপনার এখান থেকে লাল বিল্ডিং এর পরে কিন্তু আপনাকে সামনের দিকে যেতে হবে। এভাবে কিন্তু পুরুষ এবং মহিলা তারা কিন্তু বায়োলজিক্যালি এবং তারা কিন্তু ব্রেইন ভিত্তিকই কিন্তু তারা ডিফারেন্ট হয়। একে অপরের কিন্তু সম্পূরক। এখানে কিন্তু আসলে বড় ছোট হওয়ার কিছু নাই। এখানে কিন্তু ন্যায্যতা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে এবং আমাদের ধর্মেও কিন্তু এই ন্যায্যতাটা কিন্তু এনশিওর করা হয়েছে। অতএব এই নারীবাদী তত্ত্বটা আসলে কিন্তু ভ্যালিড নয়।